আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজ 10ই নভেম্বর 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে যাচ্ছেন, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা ভালো মানের এ গ্রেডের সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন সবচেয়ে কম দামে, সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। বাচ্চার দাম কিন্তু ব্যাপক হারে কমে গেছে, যে কোনো সময় বাড়তে পারে, তাই বাড়ার আগেই আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করে ফেলুন। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন তাদের জন্য রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। আর যারা মিশরি ফার্মের শুধু ডেকি বাছাই করে নেবেন তাদেরও রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 28 টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 32 টাকা, সুপার হাইব্রিডটা 37 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 30 টাকা, সাদা ফার্মিটাও 30 টাকা বিক্রি হচ্ছে, টাইগার বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে সুলভ মূল্যে সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারি। প্রান্তিক খামারিদের জন্য আমরা ভালো মানের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 39 থেকে 41 টাকা, ইয়ন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা 41 থেকে 43 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন তারা সরাসরি ডিসপ্লেতে, তারা সরাসরি ডিলারদের মাধ্যমে যোগাযোগ করে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ফরিদপুরে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 80 থেকে 290 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 230 টাকা, 30 থেকে 35 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা।